সো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি এশিয়ার সবথেকে নামকরা এবং সবথেকে বড় একটি রেডিমেড গার্মেন্টসের হাট, যেই হাটটি আছে কলকাতা মেটিয়াবুরুজ গার্ডেন রিচে। তো এই হাটটি বসে আপনার সপ্তাহে দুদিন, শনিবার ও রবিবার, সকাল 5টা থেকে নিয়ে সন্ধ্যে 5টা পর্যন্ত। আর এই হাটটা বিশাল বড়। এখানে রেডিমেড গার্মেন্টসের বিভিন্ন ধরনের হোলসেল রেটে অনেক ধরনের মাল পাওয়া যায় এখানে। তো এটা অনেক পুরনো হাট। আর আজকে চলে এসেছি এই হাটেতে। এই হাটটি বিশেষ করে যারা হোলসেল মানে রিটেলার দোকানরা যারা হোলসেল মাল তোলে তাদের জন্যে এটা খুবই ভালো একটি জায়গা। আর এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসে, এসে এখান থেকে মাল কেনে। খুব ভালো রেটে এবং খুব ভালো কোয়ালিটির মাল এখানে পাওয়া যায়, অনেক ধরনের। আর এটা gardenreach মেটিয়াবুরুজের বিগেস্ট হোলসেল মার্কেটও বলতে পারো, কারণ এখানে আপনি যেই দামে যেমন মাল পাবেন তেমন আপনি গোটা কলকাতার মধ্যে কোথাও পাবেন না। সো চলো এবার আপনাদের একটু দেখিয়ে দিই দোকানগুলো কেমন। তো এইগুলো দেখতে পাচ্ছ, এখানে এইভাবে মানে মার্কেটের মধ্যে দোকান লাগানো হয়। আর এখানে সব হোলসেল প্রাইসে মাল পাবেন। আপনি সিঙ্গেল পিস পাবেন না, কিন্তু আপনাকে 6 পিসের বা 4 পিসের বক্স নিতে হবে। আর এখানে ফিক্সড প্রাইস বলে কিছু নেই, আপনি চাইলে এখানে এসে দরদামও করতে পারেন। এখানে দরদাম করবেন, করার পর আপনি কিনতে পারেন। আর এখান থেকে ট্রান্সফার হওয়ার জন্যে আরও অনেক ধরনের সুবিধা রয়েছে। আপনি যেই রাজ্যে থাকেন না কেন আপনার মাল ট্রান্সফার হয়ে যাবে এখান থেকে। আর এখানে আপনারা কিভাবে আসবেন সেই অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেই ডিসক্রিপশানে অ্যাড্রেসটা দেখে আপনারা এখানে চলে আসতে পারবেন, কারণ লাইভ লোকেশান আমি ওখানেই দিয়ে দেবো।
তো এখন রয়েছি আমরা নিউ ভিআইপির উপরে, আর আমাদের সামনে রয়েছে ABM Haat, যেটা খুব নামকরা গার্ডেন রিচের মধ্যে এটাই সবথেকে বড় হাট বলতে পারো ABM। তো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে।